আসছে এগারোই নভেম্বর থেকে আঠাশে নভেম্বর, সামনের যে সময়টা পাচ্ছেন অল্প সময়, এই সময় আমরা একটা রাশির ওপরেই যুগ্ম বক্রী প্রভাব দেখব এবং এই যুগ্ম বক্রী প্রভাব থাকার কারণে আপনাদের যে ঘরটা সেই রাশিতে পড়বে সেই রাজ কেন্দ্রিক সমস্যাগুলো আপনার কিন্তু এই সময়ের মধ্যে আসবে। এইটা একটু যদি সহজভাবে বলি, বৃহস্পতির রাশি হচ্ছে মীন রাশি এবং মীন রাশিটা প্রত্যেক লগ্ন বা প্রত্যেক রাশি সাপেক্ষে আপনার ছকে একটা কার্যকারী ভূমিকা পালন করে এবং এই মীন রাশির অধিপতি বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে বক্রী হয়ে যাচ্ছে আগামী এগারোই নভেম্বর এবং একই সময় মীন রাশিতে অবস্থানরত শনি কিন্তু তখন অবধি বক্রতার অবস্থায় থাকবে এবং আঠাশ তারিখে গিয়ে শনি মার্গ হবে। ফলত এই এগারো তারিখ থেকে আঠাশ তারিখ মীন রাশির ঘরটা কিন্তু বক্রী অবস্থার একটা চূড়ান্ত ফেজের মধ্যে দিয়ে যাবে এবং এই বিষয়টা আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। প্রত্যেকটি লগ্ন এবং প্রত্যেকটি রাশি সাপেক্ষে এগারো থেকে আঠাশের সময়টা আপনাদের কিন্তু কিছু কিছু প্রবলেম এই ঘর ওরিয়েন্টেড আসতে পারে। প্রত্যেকটি রাশি, বারোটা রাশির ক্ষেত্রে মীন রাশির ঘরটা কোনো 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 না কোনো কাজে আছে, সেই কাজগুলো কিন্তু কিছুটা ব্যাঘাত যোগের দিকে থাকবে। তো সেটা আমাদের এখানে আলোচনার মূল বিষয় এবং মুখ্য বিষয়। আপনারা দেখছেন Astrological Science. আমরা এই বিষয়টাকে একটু যারা জ্যোতিষ জানেন তারা চট করে বুঝে গেল, আমি যারা একেবারেই জ্যোতিষটা জানেন না তাদের একটু বুঝিয়ে দিই আমি আর একবার এক্সপ্লেন করে, যে প্রত্যেক রাশি নিজ নিজ একটা ঘর আছে এবং সেই ঘরের সেই গ্রহ অধিপতি হয়। তো সেই অনুযায়ী মীন রাশির ঘরের অধিপতি বা মালিক যদি দেখেন সে হচ্ছে বৃহস্পতি এবং সেই বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে আগামী এগারোই নভেম্বর বক্রী হয়ে যাচ্ছে এবং বৃহস্পতি তুঙ্গস্থ যা যা ভালো ফল আপনারা পাবেন প্রত্যেকটি ক্ষেত্রে, আমি জীবনে যা যা বারোটা রাশি এক্সপ্লেন করেছি তারা পাবেন, কিন্তু পার্টিকুলার এই অধিপতি যেহেতু মীন রাশির বৃহস্পতি, সেই অধিপতি যে ঘরের সেই ঘরটা কিছুটা বক্রী হওয়ার জন্য খারাপ নয়, উল্টো ফল দিতে শুরু করবে। এবং এছাড়া সেই ঘরে উপস্থিত যে আছে, মানে ঘরে যে এখন বসবাস করছে, আপনারা যেমন হোটেলে গেলে বা কারুর বাড়িতে গেলে বসবাস করেন, সে তেমনই শনি সেখানে বসবাস করছে, সেও বক্রী হয়ে মানে সেও উল্টো ফল দিচ্ছে। তাই যুগ্ম উল্টো ফল শুরু হবে মীন রাশির ঘরটা এবং সেটা খুব শর্ট পিরিয়ডে, এই এগারোই নভেম্বর থেকে আঠাশে নভেম্বর। কিন্তু এই সময় এমন কিছু ঘটনার উৎপত্তি হতে পারে যেটা জীবনে কিছু হঠাৎ করে ভালো বা হঠাৎ করে কিছু মন্দ ঘটনাকে আপনাকে এক্সপিরিয়েন্স করাবে। সেটাই আমি আপনাদের আগে থেকে সতর্ক করছি। আবার আমি প্রত্যেকটি লগ্ন রাশির ক্ষেত্রে বলে দেবো কোন কোন বিষয়গুলো কি কি ভালো বা মন্দ ফল পাবে। আমি একদম ছোট করে বলবো যাতে আপনাদের বুঝতে অসুবিধে না হয় এবং আলোচনাটা লেন্দিও করবো না, কিন্তু এই পয়েন্টটা আপনাদের খেয়াল রাখতে। শুধু এটা বলে রাখবো, আমাদের যোগাযোগের নাম্বার এটা, এই নাম্বারটাতে আপনারা কল করে নেবেন যেটা স্ক্রিনে দেখছেন। আমাদের সঙ্গে আপনি ফোনে কনসালটেশন বা আপনি চেম্বারে এসে সাক্ষাতে কনসালটেশন নিতে পারেন বুকিং করে, এবং আলোচনা আমাদের থেকে দীর্ঘ সময় সাপেক্ষ এবং ডিটেল পাবেন, কোনো ঘড়ি ধরা আলোচনা পাবেন না। আপনার যা যা প্রশ্ন আছে সমস্ত উত্তর পাবেন এবং শতভাগ গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে, এটা আপনি অবশ্যই নিশ্চিত থাকতে পারেন। ভিডিওটি যেখানেই দেখেন না কেন, আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবেন আর অবশ্যই একটু ভিডিওটি লাইক এবং শেয়ার করে নেবেন, যেটা নিশ্চিত হবে। প্রথম আমরা মেষ রাশি দিয়ে শুরু করছি। দেখুন মেষের ক্ষেত্রে দ্বাদশ ভাব হচ্ছে মীন রাশির ঘরটা, মানে ঠিক মেষের আগের ঘরটা হচ্ছে দ্বাদশ ভাব। দ্বাদশ হচ্ছে আমাদের অপচয় ব্যয়, দ্বাদশ হচ্ছে শয্যা সুখ, বিদেশ যাত্রা, আমাদের ঘুম, দ্বাদশ হচ্ছে লোয়ার অর্গান, গাইনি কিছু সমস্যা, চোখের কিছু পার্ট এখান থেকে বিচার করা হয়। আরো অনেক কিছু বিচার করা হয়, সাবকনসিয়াস মাইন্ড ইত্যাদি, সেগুলো আমি যাচ্ছি না, মোক্ষ লাভ, ওগুলো অতটা প্রভাব বিস্তার করবে না। প্রথমত এই সময় কিন্তু অযাচিত ব্যয় শুরু হয়ে যেতে পারে। আপনাদের ক্ষেত্রে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে এবং লোন নেওয়ার ক্ষেত্রে খুব সচেতন থাকতে হবে এই সময়টায়। এবং অজানা কোনো ব্যক্তি আপনাকে ধরুন ফোন করলো, কোনো ফ্রড চক্র ধুম করে আপনাকে কিন্তু ফাঁদে ফেলে আপনার টাকা ব্যাংকের খালি করে দিতে পারে। এই বিষয়টা স্পেশালি মিন লগ্নের ক্ষেত্রে আমি বলবো এই বিষয়টা খেয়াল রাখবেন এবং আপনাদের ক্ষেত্রে এটা অবশ্যই প্রযোজ্য। এবং অবশ্যই আমি বলবো দ্বাদশ ঘরে কিছুটা ঘুমের ডিস্টারবেন্স হতে পারে, গাইনি সমস্যা এই কদিনের মধ্যে যদি কিছু আসে অবশ্যই আপনাকে মেডিকেল পরামর্শ নিতে হবে। এই বিষয়টা আপনাদের কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবং আমি আরো এটা একটা এক্সপ্লেন করবো, অযাচিত কারণ একটু ওভার টাইম, সময় অপচয় কিন্তু দ্বাদশ ঘর থেকে কিছুটা দেখা হয়। এই বিষয়টা কিন্তু টাইমে কিন্তু কাজ করার চেষ্টা করুন, নচেত কিন্তু সময় চলে যাচ্ছে, কাজের কাজ হচ্ছে না, এটা কিন্তু এই সময়ের মধ্যে এক্সপিরিয়েন্স করতে পারেন। আপনারা আরো বিস্তারিত জানতে এই মাসের মাসিক রাশিফল বৃহস্পতি তুঙ্গস্থ ভিডিওটা দেখে নেবেন এবং সমস্যা আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির ক্ষেত্রে। শুল্ক আপনারাও জানেন, যাতে চ্যানেলটি আপনার থেকে স্ক্রল করতে করতে হারিয়ে না যায়। আসুন তাহলে শুরু করছি এবার লগ্নভিত্তিক আলোচনা। বৃষর ক্ষেত্রে আমরা যদি দেখি ঘরটা একাদশ ভাবে পড়ছে এবং যুগ্ম বক্রী প্রভাবে আনএক্সপেক্টেড কিছু গেন হতে পারে, যেটা আমি বলছিলাম হঠাৎ কিছু প্রাপ্তি হয়ে যেতে পারে, হঠাৎ কিছু পেয়ে যেতে পারেন, এক্ষেত্রে ভালো ফল পাবেন। কিন্তু লোন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কোনো হেভি অ্যামাউন্টের কোনো বিষয় আপনি যদি মর্টগেজ লোন বা কিছু নেন সেখানে একটু ভাবনা চিন্তা করবেন। কমিউনিকেশন কিছু গ্যাপ হতে পারে, সোশ্যাল যে বিষয়গুলো আপনার আশপাশে যে পরিচিত ব্যক্তি তাদের সঙ্গে কিছু বিষয় মতভেদের সম্ভাবনা রয়েছে এবং অবশ্যই কর্মক্ষেত্রে কিছু সাডেন চেঞ্জ, হঠাৎ কোনো পরিবর্তন হতে পারে। দীর্ঘদিনের কিছু মনোবাঞ্ছা, ইচ্ছা, অনেক দিনের ভেতরে সুপ্ত ইচ্ছা হঠাৎ করে পূরণ হয়ে যেতে পারে, কিন্তু এরকম কিছু বিষয়ে রিস্ক ফ্যাক্টর আছে, এরকম বিষয়ের মধ্যে নিজেকে এই সময় মাথা গলাবেন না। ধরুন আপনার ইচ্ছা পূরণ করতে গিয়ে একটা ফিফটি ফিফটি চান্সের মধ্যে যেতে হবে, না হলে খুব সমস্যা হতে পারে। এই ধরনের বিষয়গুলো থেকে নিজেকে একটু গুটিয়ে রাখবেন। আর আমি এটা বলবো যে এখানে সবকিছু চমকাচ্ছে মানেই যে আপনি পেয়ে যাবেন এরকমটা ভাববেন না। যতটা আপনার এক্সপেকটেশন সেই এক্সপেকটেশনের কাছাকাছি অনেক সময় পৌঁছতে পারেন, হঠাৎ করে তার থেকে বেশি পেয়ে যেতে পারেন, কিন্তু এক্সপেকটেশন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফুলফিল হওয়ার জায়গাটা একটু কমতে পারে এই সময়। এটা মাথায় রাখা আপনাদের ক্ষেত্রে জরুরি। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ওপর এর কিছুটা প্রভাব পড়বে, সাময়িক কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছু টুইস্ট ফিল করতে পারেন। আরো জানতে আপনারা অবশ্যই মাসিক রাশিফল এবং বৃহস্পতি উচ্চস্থ এবং দু হাজার ছাব্বিশে ভিডিওটা দেখে নেবেন। মিথুন যদি আপনার লগ্ন বা রাশি হয় মিথুনের ক্ষেত্রে এই ঘরটা হচ্ছে মিনের ঘরটা আপনাদের কর্মভাব। কাজের ক্ষেত্রে একটু স্থিতাবস্থা বজায় রাখার চেষ্টা করুন। হঠাৎ কোনো কাজের ক্ষেত্রে কোনো নতুন অফার বা কাজের ক্ষেত্রে পরিবর্তন এলে একটু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ মাফিক এগোবেন এবং এখানে আপনার কাজের জব অ্যাসপেক্ট, কাজের পরিসর, কাজের ডিউটি আওয়ার্স এগুলোর মধ্যে কিছু পরিবর্তন ফিল করবেন। এবং এরকম যদি হয় আপনি ধরুন কোনো পাবলিক রিলেশনশিপে আছেন, সেই জায়গায় অবশ্যই কিন্তু আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। কারুর ব্যবহার, কারুর আহ কোনো কথাবার্তা আপনার একটু মনে লাগতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়া সাডেন কিছু কাজের টার্গেট বাড়তে পারে এবং কাজের ক্ষেত্রে সিলি মিস্টেক, লেখার ক্ষেত্রে ভুলভ্রান্তি কিছু ইত্যাদি হতে পারে। পিতার হেলথের দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। সোশ্যাল বিষয়গুলোর মধ্যে একটু আপ ডাউন রেজাল্ট পাবেন, সবার সঙ্গে পড়ছে না, সবার সঙ্গে মানসিক জায়গাটা একই রকম থাকছে না, এইটা কিছুটা থাকার সম্ভাবনা আছে। মনের ভেতর চঞ্চলতা, অস্থিরতা বাড়তে পারে। ইনভেস্টমেন্টের বিষয় এই সময়টা একটু ভেবেচিন্তে এগোবেন। আর আরো জানতে আপনারা এ মাসের মাসিক রাশিফল এবং অবশ্যই কিন্তু দু হাজার ছাব্বিশের পূর্ণ বর্ষফল তথা বৃহস্পতি তুঙ্গস্থর ভিডিওটা দেখে নেবেন। চলে এলাম আমরা সরাসরি কর্কটে। কর্কটে বৃহস্পতি উচ্চস্থ এবং বৃহস্পতি বক্রীর আমি আলাদা করে ভিডিও পরে বলবো। আগে আমরা এই যুগ্ম বক্রিটা দেখে নিই। কর্কটের সাপেক্ষে এটা কিন্তু ভাগ্যস্থান। ভাগ্য মানে হচ্ছে পরিস্থিতি। কিছু কাজ দেখবেন হঠাৎ করে অযাচিত কারণে বাধা আসছে, আবার যেটা আপনি এক্সপেক্ট করেননি ধুম করে সেই কাজটা হয়ে যাচ্ছে। খেয়াল রাখবেন কোনো মামলা মোকদ্দমা এই সময় চললে, পিতা গুরুজনদের হেলথ নিয়ে কোনো সমস্যা চললে, কোনো উচ্চশিক্ষা বা অন্য কোথাও কোনো হেভি টাকা দিয়ে কোনো হেভি অ্যাডমিশন নিতে হবে বা কোনো বড় ধরনের এডুকেশনাল লোন করতে হবে, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। কোনো ভণ্ডযোগীর পাল্লায় পড়ে যেতে পারেন, আপনাকে হয় কিছু ভয় দেখিয়ে বা দু চার কথা মিষ্টি বলে কিছু টাকা আপনার থেকে হাতিয়ে নিতে পারে কেউ, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং শনি এবং বৃহস্পতি যুগ্ম বক্রীর প্রভাব নবমে আপনার ধর্ম সম্পর্কে কিছু ভুল ধারণা বা ইত্যাদি এগুলো জন্মাতে পারে মনের ভেতর। এবং যুগ্ম বক্রীর প্রভাব যেহেতু থাকছে এখানে কিন্তু নবম স্থানে অর্থাৎ আপনাদের রাশি ভাগ্যস্থানে হঠাৎ করে জীবনে কিছু টুইস্ট আসা, হঠাৎ করে জীবনে কোনো ব্যক্তির আগমন ঘটা, এগুলো সম্ভব আছে। ফ্যামিলি বিজনেস যদি কিছু চলে বা ফ্যামিলি রিলেটেড কোনো চাকরি করেন, সেই জায়গায় একটু ধৈর্য ধরার চেষ্টা করবেন, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। এবং ভাগ্যস্থান যেহেতু এফেক্টেড হচ্ছে বক্রীর দ্বারা, এই সময় কিন্তু রিস্ক ফ্যাক্টর আছে, এমন কাজে হাত দেওয়াটা আমি মনে করি একটু রিস্কি হতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভেবেচিন্তে পদক্ষেপ নিতে হবে। প্রয়োজনে এই সময়টা পার করার পর আপনি যে কোনো ডিসিশন নিতে পারেন। আরো জানতে দু হাজার ছাব্বিশের বর্ষফল তথা বৃহস্পতি তুঙ্গস্থ ভিডিও এবং মাসের মাসিক রাশিফল দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ যদি আপনার লগ্ন বা রাশি হয়, সিংহের সাপেক্ষে কিন্তু অবশ্যই অষ্টম ভাবে কিন্তু এই বক্রতার প্রভাবটা কাজ করছে, অর্থাৎ আপনাদের মীন রাশির ঘরটা অষ্টম ভাব। অষ্টম ভাব হচ্ছে এখানে আইনি কিছু বিষয় চললে কোর্ট কাচারি বিষয় ভীষণভাবে সজাগ থাকবেন, বড় সড়ো টুইস্ট হতে পারে। যৌথ বিষয় যেখানে পার্টনারশিপ আছে সেখানে একটু মতভেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন পার্টনারশিপে যাওয়ার আগে এই সময়টা কিন্তু একটু বিবেচনা করে এগোবেন। ইউরিনারি সমস্যা ইত্যাদি এই ধরনের সমস্যা বা গাইনি সমস্যা বা কোনো ধরনের যৌন রোগ সংক্রান্ত সমস্যার প্রাদুর্ভাব হতে পারে। কোনো অবৈধ সম্পর্ক আপনাকে হাতছানিতে ফেলতে পারে, কোনো অবৈধ সম্পর্কের মধ্যে এই সময় পড়তে পারেন। এবং বৃহস্পতির বা এবং শনি যুগ্ম প্রভাব অষ্টমে থাকার ক্ষেত্রে এখানে গুপ্তবিদ্যা সাধনা এগুলোতে কিন্তু রিমার্কেবল ভালো ফল আপনি পেতে পারেন। হঠাৎ করে কোনো সিদ্ধি লাভ হতে পারে। যে কোনো গবেষণা, রিসার্চ এগুলোতেও কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। অ্যাস্ট্রোলজি, অকাল সায়েন্স এগুলো প্রফেশনের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা আছে। কিছু কিছু ক্ষেত্রে একটু দাম্পত্য বিবাদ, দাম্পত্য অশান্তি বা পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যার সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। এই দিকগুলো আরো খেয়াল রাখবেন। এরপর আমি প্লেন বৃহস্পতির বক্রী ভিডিওটা পরে বলবো। আর অবশ্যই উচ্চস্থ বৃহস্পতি এবং দু হাজার ছাব্বিশের বর্ষফল এ মাসের মাসিক রাশিফলটা দেখে নেবেন। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। অবশ্যই কন্যা লগ্ন কন্যা রাশির সাপেক্ষে এই বক্রী যুগ্ম বক্রী প্রভাবটা আপনাদের রাশির সপ্তম ভাবে পড়বে। বিবাহ যে জায়গাটা সেই জায়গাটায় পড়বে। অনেকদিন বিবাহ যোগ হচ্ছিল না বা অনেকদিন বিবাহ যোগ কেটে যাচ্ছে এরকম ধরনের ব্যক্তিদের হঠাৎ করে বিবাহ যোগ আসতে পারে, সেটা অবশ্যই কিন্তু একটা ফুলফিল হতে পারে। আবার এরকমটা হতে পারে অনেকের ক্ষেত্রে যেহেতু উল্টো ফল দেয়, একদম পাকা কথা হয়ে গেছে, অযাচিত কারণে কোনো কন্যা পক্ষ বা কোনো ধরনের এখানে পাত্রপক্ষ হঠাৎ করে একটু ব্যাপারটাকে আটকে দিল না, একটু বিবেচনা করবো কিছু বাকি আছে, এটা হঠাৎ করে আপনাদের লাইফে হতে পারে। এর বাইরে এর বাইরে দাম্পত্য অশান্তির কিছুটা সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে হঠাৎ কিছু লাভ হতে পারে, কিন্তু কিছু বিষয় আমি বলবো রিস্কি ইনভেস্টমেন্ট, ধার বাকিতে যারা কাজ করে একটু বিবেচনা করে দেবেন, সেখানে কিছু টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু রেগুলার ব্যবসায় লাভ থাকবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের শরীর স্বাস্থ্য, তার মুড সুইং হতে পারে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের উপর এর প্রভাব কিছুটা পড়বে। সম্পর্কের ক্ষেত্রে একটু হলেও মাথা ঠান্ডা রাখা দরকার। তবে হঠাৎ করে প্রেমজ বিবাহের কানেকশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বিবাহ যোগাযোগে আমি এটা বলবো যদি আপনার যুগ্ম বক্রী জন্মছকে থাকে একটু আধটু বাধা সৃষ্টি হতে পারে। এর বাইরে যাদের বিবাহ স্থির হয়ে গেছে, মানে এই বক্রী থাকাকালীন এই যে সময়ের মধ্যেই কোনো বিয়ে আছে, অ্যারেঞ্জমেন্ট সব ঠিকঠাক আছে কিনা, ছোটখাটো বিষয় কোনো বাকি রয়ে গেছে কিনা, এই দিকটা অবশ্যই চোখ রাখুন। সোশ্যাল বিষয় বা সোশ্যাল মিডিয়া আলপাটকা মন্তব্য করবেন না, সেটা কিন্তু বুমেরাং হয়ে যেতে পারে বা এমন কিছু কিছু করলেন আপনি ভাইরাল হয়ে গেলেন নেগেটিভ ভাবে, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আরো জানতে অবশ্যই দু হাজার ছাব্বিশের বর্ষফল, এ মাসের মাসিক রাশিফল এবং বৃহস্পতি তুঙ্গস্থ ভিডিওটা দেখে নেবেন। বক্রী বৃহস্পতির আলাদা ভিডিও আছে, সমস্যা এই নাম্বারটাতে আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তুলা লগ্নের ক্ষেত্রে তাদের ষষ্ঠভাবে যুগ্ম বক্রী প্রভাব চলবে। ষষ্ঠ হচ্ছে রোগ, রিপু, ঋণ ইত্যাদি এবং ষষ্ঠ থেকে শত্রুতা ইত্যাদি বিচার করা। তো আমি বলবো শারীরিকভাবে কোনো শারীরিক সমস্যা বা হেলথের কোনো প্রবলেম আগে থেকে চললে এই দিকটা বিশেষভাবে খেয়াল রাখা দরকার। এই সময় শত্রু নাশ থাকবে, কিন্তু শত্রু নিয়ে চিন্তা আপনার মাথার ভেতর থাকবে। কম্পিটিটিভ এক্সাম কিন্তু ষষ্ঠ ভাব অর্থাৎ প্রতিযোগিতা, এর মধ্যে কোনো যদি পরীক্ষা টরীক্ষা পড়ে, যে কোনো এক্সাম, বোর্ড এক্সাম থেকে কোচিং এক্সাম, যে কোনো পরীক্ষা বা কম্পিটিটিভ শো বা খেলাধুলো পড়ে, সেখানে আপনার প্রিপারেশন হার্ড হওয়া দরকার। কিছু ভুলচুক বা সামান্য সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা এই সময় রয়ে যাচ্ছে এবং এটা বিশেষভাবে খেয়াল রাখবেন। এবং ষষ্ঠভাবে যেহেতু এখানে শনি বৃহস্পতি যুগ্ম বক্রী প্রভাব থাকছে, লোন নেওয়ার ক্ষেত্রে, টাকা ধার দেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। এবং আমি এটা বলবো যে এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে আহ বিশেষভাবে ষষ্ঠ ভাব কিন্তু আপনাকে একটু কারুর প্রতি রেগে যাওয়া বা কারুর প্রতি ক্রোধান্বিত হওয়ার জন্য ওভার এক্সাইটেড করে দিতে পারে, মানে যতটা তাকে বলার নয় তার থেকে বেশি কিছু বলে দিলেন, এই বিষয়গুলো অবশ্যই কিন্তু একটু কন্ট্রোল করা দরকার। এবং এই প্রভাবটা কিন্তু কিছুটা সম্পর্ক বা প্রেমের ওপরও পড়বে, যেহেতু শনি প্রেমের অধিপতি, প্রেমের ক্ষেত্রে কিন্তু অযাচিত কারণে কিন্তু কথা কাটাকাটি, একটু ভুল বোঝাবুঝি এগুলোর কিছুটা সম্ভাবনা থেকে যেতে পারে। অবশ্যই বিষয়টা ব্যক্তিগত জন্মছকে বক্রী থাকলে বেশি প্রকট হবে, এটা খেয়াল রাখবেন, এবং লগ্ন সাপেক্ষে বেশি হবে। এবং আপনারা আরো জানতে মাসের মাসিক রাশিফল এবং দু হাজার ছাব্বিশের বর্ষফলটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। বৃশ্চিকের কথা আসা যাক, বৃশ্চিকের সাপেক্ষে কিন্তু পঞ্চম ভাব কিন্তু কিছুটা দুই বক্রীর দ্বারা এখানে প্রভাবিত হচ্ছে। প্রথমত বলবো প্রেমের ওপর একটা নিদারুণ প্রভাব পড়তে পারে। চলতি প্রেমের মধ্যে স্থিতাবস্থা বজায় রাখার চেষ্টা করবেন, কোনো ভুল প্রেমের মধ্যে জড়িয়ে পড়ার একটা আঙ্গিক এখানে দেখতে পাচ্ছি। তবে নতুন প্রেমের যোগাযোগ এই সময় আছে, যারা একদমই সিঙ্গেল ছিলেন হঠাৎ করে কোনো সম্পর্ক বা পুরনো প্রেম কামব্যাক করা, যারা এরকম হয়েছে যে প্রেম চলে গেছে, সেগুলো কিন্তু একটা জোরালো সম্ভাবনা রয়েছে। ফাটকার ক্ষেত্রে বুঝে শুনে ইনভেস্ট করবেন, ফাটকায় কিন্তু লস হওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়তে পারে পেটের গোলমাল, হজমের সমস্যা, উচ্চশিক্ষা বা ইত্যাদিতে কোনো বিষয়ে অ্যাডমিশন বা ইত্যাদি নেওয়ার ক্ষেত্রে কোনো টাকা পয়সা ইনভেস্ট করার ক্ষেত্রে বিবেচনা করবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বা ইত্যাদি বাড়বে। সাবকনসিয়াস মাইন্ড অনেকটা অ্যাক্টিভেট হয়ে যাবে, মানে অন্তর্মন, মনে অনেক চিন্তা আসছে, ঘুমোতে ঘুমোচ্ছেন, অনেক চিন্তা মাথার ভেতর কাজ করছে, এই বিষয়গুলো অবশ্যই বেশিভাবে কাজ করবে। পূর্বপূর্ণ কর্মফল, অর্থাৎ সহজভাবে বলতে গেলে আপনার আগের জন্মের কোনো স্টোরি লাইন যদি ভালো থাকে, সেখান থেকে কোনো ব্যক্তির শুভ আগমন ঘটতে পারে, যেটা আপনাকে এই জীবনে কিছু সাহায্য বা কোনো বিষয় প্রেরণা আপনাকে দিতে পারে, এই বিষয়টা ভালো ফল পাবেন। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনার ক্ষেত্রে একটু বিবেচনা করে কিনবেন, এটা মাথায় রাখা দরকার। এরপরে আমি বৃহস্পতির বক্রী ভিডিওটা আলাদা করে বলবো, অবশ্যই দেখে নেবেন। আপনারা দু হাজার ছাব্বিশের ফলটা দেখে যাবেন, আছে কিন্তু এ মাসের মাসিক রাশিফল, অবশ্যই বৃহস্পতি তুঙ্গস্থ ভিডিওটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নিন। আসা যাক ধনু লগ্নর ক্ষেত্রে। ধনু লগ্নের অধিপতি তো স্বয়ং বৃহস্পতি, আপনি জানেন যে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, সেই নিয়ে যে ভিডিওটি আমি আপডেট দিচ্ছি কি কি ভালো ফল পাবেন সেটা তো আমি আগেই জানিয়েছি। আছে এই মাসের মাসিক রাশিফল। এবার হচ্ছে চতুর্থ ভাব কিছুটা কিন্তু প্রভাবিত। প্রথমত বলবো চতুর্থ হচ্ছে মন, মনের ভেতরে চঞ্চলতা, কিছু বিষয় নিয়ে চিন্তা এবং অস্থিরতা, কিছু পাওয়া না পাওয়া, এগুলো মনের ভেতর বেশি কাজ করতে পারে। বকরি থাকার জন্য এবং যুগ্ম বকরি থাকার জন্য দুই গ্রহ এই সময় বাড়ি, বিশেষত সিভিল প্রপার্টি এবং গাড়ি কেনার ক্ষেত্রে আপনার কিন্তু বিশেষভাবে বিবেচনা বা সাবধানতা অবলম্বন করা উচিত। এটা মাথায় রাখবেন, কোনো সিভিল মামলা চললে এবং মামলা শুনানি ডেট এই সময়টুকুর মধ্যে পড়লে আপনাকে কিন্তু বিশেষভাবে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। মায়ের হেলথ নিয়ে আগে থেকে সমস্যা চললে অবশ্যই সেই বিষয়টা একটু ভালো ফল পাবেন, কিন্তু এরকম যদি হয় মাঝে মাঝে সমস্যা হয় মায়ের, সেরকম কোনো সমস্যা হয় না, হঠাৎ হঠাৎ কোনো কোনো সময় বাড়াবাড়ি হয়, এই দিকটা অবশ্যই বেশিভাবে খেয়াল রাখবেন যাদের হয়। চেস্ট, লাং রিলেটেড সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা, এগুলোর বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আপনার মানসিক পরিস্থিতি যদি এই মুহূর্তে ভালো না হয়, মানে মন এই সময় ভালো নেই, মন অস্থির হয়ে আছে, মনে নানা রকম কুচিন্তা, খারাপ চিন্তা আছে, বিভিন্ন রকম ভাবে মানসিকভাবে আপনি স্ট্রেসে আছেন, তাহলে এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে একটু সচেতন থাকা উচিত, পরিবারের মধ্যে থাকা উচিত, পরিবারের মতকে সকলেরই কিন্তু এই সময় গুরুত্ব দিয়ে চলা উচিত। আর আমি এটুকু বলবো, বাড়িতে যাদের ঝগড়াঝাটির প্রায় লেগেই থাকে সেটা হঠাৎ করে কমে যাচ্ছে দেখবেন, এবং কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কোনো বিষয়ে গৃহবিবাদ যাকে বলা হয় সেটা হঠাৎ করে বাড়তে পারে। এই জায়গাটা আপনার মাথা কিন্তু ঠান্ডা রাখতে হবে এবং স্থিতাবস্থা রাখতে হবে। এই বিষয়গুলো পার্টিকুলার একটু খেয়াল রাখবেন। স্কুলের পড়াশোনায় সামান্য মনোযোগ থাকতে পারে এই সময়। তবে আনএক্সপেক্টেড কিছু প্রপার্টি গেন, গুপ্ত কোনো সম্পদ সম্পত্তি প্রাপ্তি, মনের কিছু মনোবাঞ্ছা পূরণ, এগুলো কিন্তু এর মধ্যে থাকতে পারে। হঠাৎ করে কোনো সম্পত্তি বিক্রি হচ্ছিল না, দোকান ঘর বিক্রি হচ্ছিল না, হট করে হয়ে গেল, এগুলো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এর মধ্যেই। আরো জানতে আপনারা অবশ্যই দু হাজার ছাব্বিশের বর্ষফলটা দেখে নিন, সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে যে ভাবটা এখানে সব থেকে বেশি প্রভাবিত হচ্ছে সেটা আপনাদের তৃতীয় ভাব, কমিউনিকেশন, সাহস, পরাক্রম, উদ্যম। তো দেখুন এখানে কিছু বিষয় দুঃসাহস বাড়তে পারে। এক যে যারা বাইক ফাইক চালান বা কোনো বিষয়ে স্টান্ট করেন বা এমন কোনো কাজ করছেন যেখানে রিস্ক ফ্যাক্টর আছে, সেগুলো কিন্তু সিকিউরিটি অবশ্যই সেফটি, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই বেশি গুরুত্ব দিতে হবে। কমিউনিকেশন কিছুটা গ্যাপ থাকতে পারে, কোনো মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি বা অনলাইন কোনো কানেকশনে কোনো গোলযোগ হচ্ছে এটা থাকতে পারে। অনলাইন ফ্রড চক্র কিছুটা কিন্তু আপনাকে বেকায়দায় ফেলতে পারে, এটার বিষয়ে সতর্ক থাকবেন। এছাড়া আপনি যদি এই সময় কোনো যাত্রা করেন, কোথাও বেড়াতে গেছেন, সেখানে সবকিছু নিয়ে যাচ্ছেন কিনা, সবকিছু ফিরিয়ে আনছেন কিনা, কোনো টিকিট কনফার্মেশন হয়েছে কিনা, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। এবং সোশ্যাল মিডিয়ায় কোনো আলপাটকা মন্তব্য করবেন না, কোনো বিষয় অহেতুক কোনো বিষয়ে টেনশন, কিছু চিন্তা, এগুলো কিন্তু মনের ভেতর গ্রাস করতে পারে। হয় আপনার ক্ষেত্রে অত্যধিক বেশি উদ্যোগ বা কোনো সময় উদ্যোগহীনতা, এই দুরকম ফলে কিন্তু দেখা যাবে আপনার পার্সোনাল জন্মচকের গ্রহের অবস্থানের ভিত্তিতে কিন্তু এই ধরনের বিষয়গুলো হতে পারে। ভাই বোনের কেরিয়ার এবার তার বিষয়, মানে আপনার থেকে ছোট যারা, তার বিষয়ে কোনো বিষয় টুইস্ট, তার কেরিয়ারে কিছু পরিবর্তন, এগুলো কিন্তু ফিল করতে পারেন। অহেতুক কোনো বিষয় যাত্রা, মানে কোথাও গেলেন হয়তো ফোন করে গেলেন না, সেই যাত্রাটা পণ্ড হলো, সেখানে গিয়ে কাজের কাজ হলো না, এই জাতীয় বিষয়গুলো হওয়ার টেন্ডেন্সি হরস্কোপে থাকতে পারে। মূল এই বিষয়গুলোর উপর একটু খেয়াল রাখতে হবে এবং আপনাদের জেনারেল হেলথে একটু খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই এ মাসের মাসিক রাশিফল দু হাজার ছাব্বিশের পূর্ণ বর্ষফল এবং তুঙ্গস্থ বৃহস্পতি ভিডিওটা দেখে নিতে হবে। সমস্যা এই নাম্বারটাতেই কল করে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে দেখুন দ্বিতীয় ভাব আপনাদের যেটা সঞ্চয় ভাব, অর্থনৈতিক স্টেবিলিটির ভাব, সেটা কিন্তু এই ঘরটায় পড়ছে। তো এখন বিষয়টা হচ্ছে বৃহস্পতি শনি বক্রী হয়ে গেছে। কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, যেমন ধরুন আপনি কোনো জায়গায় পলিসি করবেন, কোনো মেডিক্লেম করবেন, খুব সাবধানে করবেন, ভাবনা চিন্তা করে করবেন, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন মিস হয়ে যাচ্ছেন তো, ছোট্ট কোনো শর্ত মিস হয়ে যাচ্ছে না তো, এগুলো ভালো করে ডেকে নেবেন। কোনো ভাইভা এক্সাম বা মৌখিক পরীক্ষা থাকলে আপনাকে চেষ্টা করতে হবে স্থির চিত্তে উত্তর দেওয়ার। আত্মীয় স্বজনের সঙ্গে কিছু রিলেশনশিপের টুইস্ট আসতে পারে, তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আপনার কথাবার্তা বা বাক্য প্রয়োগের বিষয়ে সচেতন থাকবেন। ধুম করে কিছু কথাবার্তা প্রতিশ্রুতি দিয়ে দেওয়া, এগুলো কিন্তু এই সময় দেবেন না। যেটা আপনি পারবেন সেই অনুযায়ী কিন্তু এগোবেন, এটা কিন্তু খুব ভেবেচিন্তে এগোবেন। আর এটা অবশ্যই মাথায় রাখবেন, খাওয়া দাওয়ার রুচির বিষয়ে আপনাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে, যে ফুড হ্যাবিটস আপনি গ্রহণ করছেন সেখান থেকে কিছু হেলথ ইস্যু আসার সম্ভাবনা রয়েছে। তবে আটকে থাকা টাকা উদ্ধার হবে, আনএক্সপেক্টেড কোনো আর্থিক গেন হতে পারে। তবু আমি বলবো ফাটকা বা অনিশ্চিত প্রকল্পে এখানে কিন্তু অর্থনৈতিক বিনিয়োগ করা একটু রিস্ক ফ্যাক্টর হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। চোখের সমস্যা, হাতের সমস্যা, বিশেষত কুম্ভ লগ্ন যাদের কোনো মুখমণ্ডলে ইএনটি রিলেটেড সমস্যা, জিভে ইত্যাদি সমস্যা, এগুলো বিষয়ে আপনাকে একটু সচেতন থাকতে হবে। এর বাইরে আমি এখানে বড় নেগেটিভ কিছু ফল দেখছি না, কিন্তু এই বিষয়গুলোকে আপনাকে সচেতন থাকতে হবে। এবং অর্থনৈতিকভাবে টাকা ধার দেওয়া বা ইত্যাদি ক্ষেত্রে বা অর্থনৈতিক ফ্রড হওয়ার ক্ষেত্রে, সেটা অনলাইন জালিয়াতি হোক বা ইত্যাদি হোক, সেই দিকটা আপনাকে সচেতন থাকতে হবে। হাতের টাকা ধুম করে কোনো ক্ষেত্রে বেরিয়ে যেতে পারে, আপনি কিন্তু অযাচিত খরচ এখানে একটু নিয়ন্ত্রণ করবেন। ডিটেলে জানতে আপনাকে দেখতে হবে দু হাজার ছাব্বিশের বর্ষফল একটি ভালো একটি মন্দ দুটি ভিডিও আপডেট দেওয়া আছে, সঙ্গে কিন্তু অবশ্যই মাসিক রাশিফল এবং বৃহস্পতি তুঙ্গস্থ ভিডিও। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নিন। চলে যাচ্ছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশির অধিপতি বৃহস্পতি বক্রী এবং মীন লগ্নে থাকা শনিও কিন্তু বক্রী। তো এই যুগ্ম বক্রী প্রভাব মীন লগ্ন মীন রাশির জীবনে অনেক কিছু চেঞ্জ আনবে, কিছু পজিটিভ পরিবর্তন আনবে, জীবনকে একটা নতুন খাতে বইতে সাহায্য করবে। কিন্তু এখানে স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, হঠকারী ডিসিশন নেওয়া যাবে না এবং আগে থেকে কোনো ক্রনিক ডিজিজ চললে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। স্কিন অ্যালার্জি ইত্যাদি এগুলো টুকিটাকি সমস্যা থাকতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে কিছু পজিটিভ পরিবর্তনের ক্ষেত্রে আপনি জীবনের চাকরি যদি বলেন, নিজের লাইফস্টাইলে বলেন, সেটা কিন্তু অনেকটা <clears throat> feel করবেন। তবে এটা খেয়াল রাখতে হবে যুগ্ম বক্রী প্রভাবে আপনার ডিসিশন কিছু ভুল হতে পারে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষী ব্যক্তি, আপনার নিজের অ্যাস্ট্রোলজার, তার সঙ্গে আলোচনা করে নিন কোনো বড় ডিসিশন নিতে হলে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং যেহেতু লগ্নের ওপর বক্রিটা হচ্ছে, পুরোটাই আপনার শরীর মনের ওপর এর এফেক্টটা পড়বে। মানসিক চিন্তা বাড়া বা কোনো বিষয় আপনি শারীরিকভাবে কিছু চেঞ্জ আনলেন বা হেলথের ডায়েট চেঞ্জ করলেন, এই এই জাতীয় বিষয়গুলো বেশি লক্ষ্য করবেন। কিন্তু আপনি যদি বর্তমানে কোনো মেডিকেল কন্ডিশনে থাকেন, অসুস্থ থাকেন, সেই বিষয়টা আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। চট করে একটু মাথা গরম, ডিসিশন একটু ভুল হওয়া, কাছের মানুষগুলোর সঙ্গে একটু ঝামেলা ঝঞ্ঝট হয়ে যাওয়া, সেটা প্রেম দাম্পত্য যাই হোক, এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এগুলো কিন্তু কিছুটা সমস্যা, ঘুমের একটু একটু ডিস্টারবেন্স হতে পারে, একটু অযাচিত খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে ভালোর দিকটা অনেকটা আছে। ডিটেলে জানতে তুঙ্গস্থ বৃহস্পতি ভিডিও এবং দু হাজার ছাব্বিশের ভিডিওটা ফুটে উঠছে, ক্লিক করে দেখে নিন। ফিরছি আমরা একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।